গাইজ, হাই গাইজ, সবাই কেমন আছো? মঈনুদ্দিন চ্যানেলের পক্ষ থেকে ইউটিউবে জানাই সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো যেটি এখন মনে করো চোখে বেঁধেছে আমার, এটি ফার্স্ট ব্লগ ইউটিউবেতে চোখে একটা জিনিস বেঁধে গেছে। আমরা এখন এসেছিলাম বেড়াতে, আর এইখানে আমার পিছনে মানে একদম এক পাল ভেড়া একসঙ্গে। যারা এত ভেড়া দেখোনি তারা দেখে নাও, সত্যি সো সো নাইস ডার্টি, বহুত অসম্ভব ভিডিও, কত সুন্দর দেখো গাইজ, অসম্ভব লাগছে, অসম্ভব অসম্ভব। এইখানে কমসে কম এক হাজার ভেড়া আছে, দেখো রাস্তা দিয়ে যাচ্ছে। সো নাইস বিউটিফুল দেখাচ্ছে, কিন্তু ওই যে লাস্ট পর্যন্ত দেখাচ্ছে আমি, দেখো এই যে কতটা দেখো। আর তাদের সঙ্গে আমি, কেমন লাগছে বন্ধুরা বলবে। দেখো আমার তো অনেক সুন্দর লাগছে দেখে, অনেক সুন্দর, সো নাইস বিউটিফুল জাস্ট একদম মানে প্রচুর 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 পরিমাণে, প্রচুর পরিমাণে। আর এটা হচ্ছে একটা হাইওয়ে রোড, অথচ কত সুন্দরভাবে হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছি বন্ধু, এটা হচ্ছে হাইওয়ে রোড, তবুও কত সুন্দর সেন্টেন্স মেনে লাইন ধরে ভেড়াগুলো চলে যাচ্ছে, দেখতে জাস্ট ওয়াও লাগছে, সুন্দর। যারা দেখোনি তারা দেখে নাও। এটা হচ্ছে হাইওয়ে রোড, হাইওয়ে রোড। আর হাইওয়ে রোডের পাশ দিয়ে বন্ধুরা দেখছো কত সুন্দর সুন্দর কার যাচ্ছে, আর তার পাশ দিয়ে লম্বা একটি ভেড়ার লাইন, লম্বা একটি ভেড়ার লাইন। দেখো কারগুলো ওখানে দাঁড়িয়ে গেছে। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ ওই যে ওইদিকে ভেড়াগুলো এক সাইড হয়ে গেছে, হ্যাঁ গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে দেখো। এই যে গাড়ি গাড়ি দাঁড়িয়ে গেছে, ট্রাফিক জ্যাম করে দিয়েছে ভেড়াগুলো। জাস্ট এখানকার ট্রাফিকগুলো অনেক ভালো, মানে গাড়িগুলো দাঁড়িয়ে যাচ্ছে, তাদের যা যাওয়ার জন্য রাস্তা করে দিচ্ছে। Just thank you. তো কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটি বন্ধুরা দাও একটু শেয়ার কমেন্ট, একটা লাইক দিলে কি এমন হয়। দেখছো এটা হচ্ছে এনাদের হচ্ছে রাজস্থানি পাট, এনারা হচ্ছে রাজস্থানি। দাদা একটু ন্যাংড়া টাইপের আছে, হাঁটতে পারছে না। দাদার হাতে একটা লাঠি আছে, দেখতে পাচ্ছ।
আর এনাদের হাতে আছে জলের টুংরি, দেখো এটাকে জলের টুংরি বলা হয়। যে লাস্ট যে হাইওয়ে রোডের পাশ দিয়ে কত সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, এই যে বড় বড় ট্রাক দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো ট্রাকটি কত সুন্দর। লাইন শেষ হয়ে গেছে, লম্বা লাইন শেষ হয়ে গেছে, দেখো বন্ধুরা লম্বা লাইন। এটি আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ লং ভিডিও বন্ধুরা, একটু প্লিজ সাপোর্ট, সাবস্ক্রাইবার একটা বন্ধুরা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইবার করে যাবেন। এখানে ছাগল আর ভেড়া দুটোই মিক্স আছে, যেহেতু দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাগল, এগুলো হচ্ছে ছাগল, রাজস্থানি ছাগল বন্ধুরা, জাস্ট গুজরাটি ছাগল এখানে, মানে এটা হচ্ছে রাজস্থান ছাগল, কিন্তু গুজরাটে এরা খাওয়াতে নিয়ে আসে। এটা হচ্ছে লাস্ট, এই যে লাস্ট, লাস্ট এই জন্য লাস্টেরটা হচ্ছে খোড়া টাইপের একটু, বাহ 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 বাহ। এই যে দাদা চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে দাদা।